আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে দেখেন আকাশের অবস্থা, অনেক রোদ উঠেছে এবং এখন প্রায় 12টার বেশি বাজে, 12:30টার মতো। তো এখন দেখি মুরগিটা খোয়ারে চলে আসছে। তো ওই সম্ভবত এখন ডিম পাড়ার জন্য এসেছে, কারণ এই সময় ওই ঘরে আসে না। তো তার জন্য আমিও মোবাইলটা নিয়ে আসলাম, দেখি। দেখেন এখন আবার যে ঝুড়িটার মধ্যে ওই ডিম পাড়ে, তো ওইটার মধ্যে যে বসেছে। তো আমি কয়েকবার এসেছিলাম, দেখি বাইরে নেমে যায় ওঠে, নেমে যায় ওঠে, তো এরকম করতেছে। মানে ওর ডিম পাড়ার সময় যখন কাছে আসছে তখনই ওই বাসায় চলে আসছে। তো সেদিক থেকে বলা যায় মুরগিটা ভালোই, কারণ দেখেন সন্ধ্যাবেলায় ওই ঘরে ফিরে, সকালবেলা চলে যায়, আবার ডিম পাড়ার জন্য যে 12টা বা 12:30 বাজে এই সময় আবার আসছে ওই ঘরে। ঘরে এসে সেই একই স্থানে ওই খুঁজতেছিল যে কোথায় ওর ডিমটা পেরেছিল। তো ওই প্রথমে কি করেছে, নিচের যে খোয়ারটা আছে তো ওইটার মধ্যে গেছিলো। তো ওইটার মধ্যে গিয়ে ওর ডিম পায় নাই। তো আমি ভাবলাম যে এখন তো ওইটার মধ্যে ডিম পারবো, তো কি করা যায়, আর সরাই নাই, ভাবছি থাক ঠিক আছে, ওইখানে যদি ডিম পারে ডিমটা নিয়ে আসবো, নিয়ে এসে ওখানে রাখবো। এখন আসলাম, এসে দেখি না ওইখানে মুরগিটা নাই, ওইখানে গিয়েছিল ঠিক আছে, কিন্তু আবার চলে আসছে। আর এখন এসে দেখি সেই ওই যেখানে ডিম পেরেছিল সেই ঝুড়ির মধ্যে বসেছে। তো আমি বারবার এইগুলো ঠিক করে দিচ্ছিলাম, ওই হচ্ছে পাও দিয়ে নষ্ট করে ফেলেছিল এই ন্যাকড়াগুলো। দেখেন এই বস্তাগুলো নষ্ট করে ফেলছে। আগের দুইটা ডিমই আছে এখানে, তো এখনও ডিম পারে নাই, কিন্তু সম্ভবত ওই ডিম পাড়ার জন্যই আসছে, নাহলে এই সময়টা ওই আসতো না। এখন প্রায় রোদ, চারোদিক থেকে রোদ, আর এই সময় ওই বাসায় চলে আসছে, এসে ওই যে ডিমের মধ্যে ঢুকছে। তো আমি আবার এখন আসলাম, তো দেখি ওই ক ক ক করতেছে এলো। তো ভাবলাম যে এখন মনে হয় ডিম পেড়ে ফেলেছে, কিন্তু আসলাম তাও হলো না। তো এখন দেখেন, এই যে দেখেন মুরগিটাকে দেখাচ্ছি, মুরগিটা মানে ডিম অলরেডি হয়তো পেরেছে, পেরে এই যে এটার মধ্যে দেখেন এখান দিয়ে আবার চলেও যাচ্ছে। ওই ডিম ওইখানে পেরে তারপর জোরে উচ্চ স্বরে ডাকাডাকি করতেছে। তো আমি ভাবলাম যে এখন হয়তো ডিম পাড়া হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে লাফালাফ করতেছে, এদিকে তাকাচ্ছে এদিকে তাকাচ্ছে, কর কর করলো কতক্ষণ, তারপরে এখন লাফ দিয়ে তারপর চলে গেল।
আর যতক্ষণ ধরে ও এখানে দাঁড়িয়েছিল ততক্ষণ পর্যন্ত ও ডাকছে, উচ্চ স্বরে ডাকছে। আর এখন আমি এসে তারপরে দেখেন ডিমের ঝুড়িটা বের করলাম। দেখেন এখানে তিনটা ডিম, আর এই ডিমটার সাথে কিন্তু লাল ব্লাডটা দেখা যাচ্ছে, মানে হচ্ছে যে ওই দ্বিতীয় ডিমটার সাথেও ওর ব্লাডটা চলে আসছে। যেহেতু মুরগিটা নতুন ডিম পাড়তেছে তার জন্য এরকম কিছুদিন সমস্যা হচ্ছে। দেখেন আগের ডিম এই যে, আর এই এখন বর্তমানের ডিমটা দেখেন, এটার সাথে কিন্তু এখানে এই পাশটা একটু ময়লা লেগে আছে, লাল ব্লাডটা দেখা যাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে, কিন্তু এটা একদিন পর হলে কালো হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো শুকিয়ে গেলে মুরগির ব্লাডের কালারটা চেঞ্জ হয়ে যায়। তো দেখতে পেলেন আমার মুরগিটা ডিম পারলো, কিন্তু কিভাবে পারলো সেটা আমি দেখাতে পারি নাই। আর আমি চেষ্টা করেছিলাম, কিন্তু এটা হচ্ছে একটা মুরগির ঘর, তো টিনে মাথায় লাগে আর ঠিকমতো মোবাইলটা ধরা যায় না, ওইখানে যাওয়া যায় না, তো তার জন্য আমি দেখাতে পারি নাই। আর হচ্ছে এখানে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমার সেই তিনটা মুরগি কোথায়। আমি কিন্তু কালকের ভিডিওতে আপনাদের সেই মুরগিগুলো লাস্টের দিকটা হলেও দেখিয়েছি, কিন্তু আপনারা কেন যেন দেখতে পারেন নাই, বুঝলাম না। আপনারা মনে পুরো ভিডিওটা দেখেন নাই, তো আশা করি পুরো ভিডিওটা দেখলে সেই তিনটা মুরগি দেখতে পারবেন। এই যে আজও দেখাচ্ছি, দেখেন এই যে আমার তিনটা মুরগির মধ্যে এই যে এটা হচ্ছে মুরগিরই বাচ্চা, এটাও একটু বড় হয়েছে, ওর কোনো নাম নির্ধারণ করা হয় নাই, তো আপনারা চাইলে ওর নাম নির্ধারণ করতে পারেন। তো এই যে ধলা মিয়া এখন একটু বড় হয়েছে আগের থেকে। আর এটা হচ্ছে সুন্দরী, সুন্দরীও লম্বা হয়েছে আগের থেকে। তো ওরা সুস্থই আছে আপাতত, এখন তোরই বাইরে ছাড়ি নাই, আর আশাও নাই এখন ছাড়ার, আরও বড় হোক, যখন অনেক বড় হবে তারপরে বাইরে ছাড়বো, বাইরে নিয়ে রাখবো। আর সুন্দরীকে তখন ও যেহেতু ছেলে, ওকে বেশিরভাগ কেটে খেয়ে ফেলার সম্ভাবনা আছে। তো দেখি সর্বশেষ পালাপালি করি, তারপরে দেখি কি হয়। তো ওদেরকে কি হয়, ওরা একটু ঝামেলা করে মাঝে মাঝে, খাবারের জন্য একটু চিৎকার চিকির করে। আর যখন খাবারগুলো দেই তখন ওরা মিলেমিশে খায় না, ঝগড়া করে, কার আগে কে খাবে এরকম করে। আর বিশেষ করে এই যে ছেলে মোরগটা ওই বেশি খাবার খেয়ে ফেলে, ও তার জন্য কিন্তু ওই একটু বড় আছে। তো মোরগ কিন্তু আমার অনেক পছন্দ, মোরগগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়, দ্রুত বড় হয়ে যায়। আর মুরগিগুলোও ভালো লাগে, মুরগিগুলো ডিম বাচ্চা করে, সেক্ষেত্রে ভালো লাগে। তো ওরা সবাই আছে, ওরা কোথায় চলে যায় নাই। আপনারা দেখতে চাইছেন এই যে আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি আপনারা সেই নতুন তিনটা মুরগির বাচ্চাকেও দেখতে পারবেন। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।